তো ওয়ারা পুকে বুক বাবু গা উম কেউ গোতর গেল নুচবে কেউ চুল ছিড়বে দাড়ি ছিঁড়বে গোতর আর কানবে সায়া ছিড়বে কাপড় ছিঁড়বে আর খালি মাতম করবে মানে হাতে সাইছে মাতম করিও না পাগলাম ও করিও না আরে বাপ মা মরেছে ভাই মরেছে স্বামী মরেছে স্ত্রী মরেছে কান্দো কান্দো না কাঁদতে তো মানা নাই কিন্তু জারি করিও না আর মাইয়া লোককে কাঁদবে ভাই ঢং নাই আরে যে কাঁদবে মাইয়া লোককে কাঁদার ঢং আছে কেন তো মাইয়া লোক আছে যে ভাই না সবাই চলে গেছে ওরাকে কাঁদবে ঢং নাই মাইয়া লোককে কান্দবে আর জারি করবে কাঁদবে আর জারি করবে আমার দরদে পাপড় খেতে চায় ছিল এ বাজিরে আমার বাজিরে খেতে এগুলা কোন কাঁদ হলো যে ভাই আহ এমনকি কেহ কহেন তো এগুলা হলো জারি করা জারি করতে হবে না আর মাতম করতে হবে না ছিঁড়া ছিড়ি নুচানুচি করতে হবে না কেউ যা কুঠিতে দেওয়ালে দেওয়ালে মাথা ঠুকছে কেউ গাছে মাথা ঠুকছে কেউ কুঠিতে যা মাথা ঠুকছে কেউ মাটিতে মাথা ঠুকছে মাথা ঠুকতে হবে পাগলা হইতে হবে না আরে গেছে সবাই মরবে কেউ বেঁচে থাকতে ভাই মরবে তো সবাই নাকি ও মরে গেছে তুমি তো মরবে মরতে তো সবাইকে মাথা কেন ঠুকবে আর বতর ছিঁড়বে আর খালি জারি করিবে আমার দারদি নারিকেল এ বাজির একজন আর পুরুষ মরেছে তো স্বামী মরেছে তো মোটা হসবেটি ছেলে বুদ্ধি কম ই কাঁদছে তখন কইছে আমার দারদীর লাখে হাত দিছি তাও দম নে তখন খানটা চেড়ে দেখছি তো পাছা খান্টা হা হয়ে আছে এইটা কোনো কথা হলো না এরকম করে কেউ কাঁদে যে ভাই মাইয়া বিনা কামে যা আর জারি করবে কহত কাঁদার ঢং থাকলে কাঁদ না হলে না কান্দো আর মাইয়া লোক তো মাইয়া লোক একবারে হলো দেখতে যাবো বাড়িয়া গেলো সাইজা দেখতে যাবো কি দেখবে তুমি মরাবার দিয়ে কি দেখবে লোককে চেহারা দেখাবে বাক্স থেকে কাপড় বের করে নতুন কাপড় কিনছে এমন করে আর সাজছে একবারে ফেস ওয়াশ টেস ওয়াশ লাগিয়া ওরে বব রে একবারে এমন করে ফিয়ার লাভলি লাগাইছে ভাই মুখকে লুচলুচা করে দিছে ও মহারা বাড়ি যাবে দেখতে ঠোঁটে এমন করে লিপিস্টি দিছে ঠোঁটকে লাল ভররা করে পল্লা পল্লা করে দিছে একবারে আর ব্যাড দিয়া কুচি করে কাপড় পিনে সো মরা দেখতে মরা দেখবে ঘোড়ার ডিম কে কোনটা কাঁদছে ওগুলো দেখে বেড়েছে কে কোনটা কাঁদছে খালি দেখে বেড়েছে তো এরকম করে কানতে হবে জারি করে এক ঝোনার দেখা দেখে আর এক দেখছে আর কাঁদছে তো এভাবে কাঁদিও না মা বহিনেরা মানে জারি করতে আছে জারি হয় না আর কি করতে হয় না জানো মাতম করতে হয় না ছুনা ছিঁড়ে নুচানুচি করতে হয় না আর একটা কথা কত ব্যাটা ছেলে আছে খ্যাপা বেটা ছেলে তো এই খ্যাপার খেপার কানতে ঢং নেই জালসা শুনবেন মুল বির মুখে শুনবেন তাহলে তো কানতে শিখবেন কেন এরা হয় নাকি তো ইয়া খ্যাপার মেয়ে আমি রেগে মানে যদি ফের বেটা ছেলের কথা না কে তো মেয়ে ছেলেরা রেগে যাবে ওরা কেউ খালি হারকে কথা কয়েছে কথা কহে না তো আপনার কথা কোচি মানে যার বুদ্ধি নাই তো ও গেলে গেলে খুবই ঝামালা নাকি ওই একজনা বিয়ে করে বিয়ে করে কথা ব্যসর ঘর দিয়েছে কিনা ফুল সজ্জার রাত্রি সহাগরে তো তুই ভালো ভালো মজার গল্প কর ই পা গল্প ঢুঁড়া না পায় ওর স্ত্রী কই হাড়ে তোকে তো বিয়ে করে লাইন তাহলে আমি কে হইনু কথা তার স্ত্রী জানি না যে আমি জানি না তো কহা পাগলি কে হইনু কহা কইছে কব কইছে হ্যাঁ কহা কইছে মামু না কত পাগলে বেটি ছেলে তন লোকটাকে তাড়াতাড়ি মোড়ল সর্দার ডাক একে লগদ টাকা দে লগদ মোহর দে বিয়ে করে লইছে মোটা হুসাইজ কইছে মামু হইল না তো ওগিলা বেটি ছেলে কে থাওয়া তো কথা হলে যে মোটা হুস থেকে একটু বেঁচে থাকে বুঝতে পারছেন তো এবার কি করেছে দোনিয়াত দুনিয়া অয়া মার আল্লা এজিশমে রা খাজে যান সব জত মার দায়ারদান দনিয়াত দুনিয়া পাখির কালো রম ঝরনার পানিক ফলে ফুল ভরা বাগান सभ जेतमरदान तद मशान बनीअ छो तुम कलमुल्ला इस्माइल नवी न इस हया गलोल्ला दुनिया तदनिया এবার শুনে একটা ব্যাটা ছেলের কথা যে করে বেটা ছেলের কাঁদে বেটা ছেলেকেও কাঁদবে ঢং নাই যে ভাই কিন্তু জানেন একজন আর স্ত্রী মরেছে তো স্ত্রী মরেছে কাঁদতে হবে ভাই কুক ছাড়তে হবে না জারি করতে হবে না কথা কইবেন তো কথা বলেন কাঁদিয়ে না আর কাঁদবেন তো কেঁদেলেন কথা বলিয়েন না আর চোখ দিয়ে পানি বহিবে কাঁদেন কিন্তু কান্দার নিয়ম জানেন একটু কাঁদেন আর হাও মাও করে হাওয়ারে বাবারে আমার দরদে এরকম ছিল ওরকম এরপের কান্ত হয় হয় না আর যদি স্ত্রীটা মরে যেত রে নানি যাবে ওরে হার দাদি তুই রে গেল যে ভাই স্ত্রী নানি দাদি কহা যাবে ওরে বব তুই হাঁকে ছেড়ে চলে গেলি রে ববো কহা যাবে যাবে না তাহলে সবই বুঝতে পারছেন আপনারা তাহলে ও যখন স্ত্রীটা মরে গেছেন কেন ফিরা কাঁদছে

কই তোমার বহিন মরেছে কই না আর একটু কোই দিকে লোকটাকে তোমার ভানি মরেছে কই চো আর পাঞ্জরে লোকটার মন খারাপে যাক তোমার মাইয়া মরেছে হে রে বাজি রে ওই তাই ও রে বাজি রে ওই রে বাজি ওই তাই কত খেপা আজকে চিয়া চিল্লা উঠে যা ওই তাই উঠে কোহে ন তো ফার্স্ট কোহে দিলে দহ যা ভাই হরে স্ত্রী মরে চলে কানজি কিন্তু খেপা কা কানবে ঠংনা খালি ও আর একটু কই দিকে ওর পঞ্জরে এনগুরা কাছে তো কথা হচ্ছে ভাই এনগুরা কাঁnta হয় না কানাড়াটাসি গেলেন ইবলিস শয়তান তার জীবদ্দিতে চারবার কেটেছিল রে ভাই ইবলিস শয়তান চারবার কেটেছিল কয়বার কেটেছিল যেদিন আল্লাহ পাক ইবলিসের গলাতে আযান দিলেন লাদু তিতাক তো পরিয়া দেয়া যাহার নামের সাতটি তার গলাতে দেয়া ছিল সেদিন খুব কেঁদেছিলাম যেদিন আদমকে সিজা করে নে দুই নাম্বার কেঁদেছিল যখন তাকে পানে আসমান থেকে জামিনে নামিয়ে দেওয়া হয় সেদিন ইবলিশান খুব কেঁদেছিলাম তিন নাম্বার ছিল যেদিন আল্লাহর নামি ভূমিষ্ট হয় সেদিন ছিল চার নাম্বারে যেদিন মানে আল্লাহর নবীর কাছে একটা সুরা নাজেল হয়েছিল সাতটা আয়াত আছে রে ভাই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআ মিনাল মাসানি ওয়াল কোরআন আল আজিম আল্লাহ বলছেন আমি বারবার পড়ে দশ সাতটি আয়াত দিলাম আল কোরআন আল আজিম সাবআম মিনাল মাসানি সূরাটার নাম হচ্ছে মাসানি বারবার পঠিত মানে বারবার পড়তে হবে বারবার নাজেল কোরআনে একশো চোদ্দটা আছে রে ভাই কোনটা সুরা মানে তোবার নাজেল হয় রে কিন্তু এই সুরাটা আল্লাহ পাক দুবার নাজেল করেছেন একবার মাক্কাতে নাজেল করেছেন একবার মদিনাতে নাজেল করেছেন ভাই তো দুবার নাজেল হয়েছে একবার হিজরতের আগে একবার হিজরতের পরে সুরাটা দুবার নাজেল হয়েছে আর ওই সুরাটা না পড়লে ভাই নওয়াজি হবে না জোহর পড়েন তাও সুরাটা পড়তে হবে আসর পড়েন তাও পড়তে হবে মাগরি পড়েন তাও পড়তে হবে ইসার পড়েন তাও পড়তে হবে ফজর পড়েন তাও পড়তে হবে তাহাজুদ পড়েন তাও পড়তে হবে ইসরাক পড়েন চাষ পড়েন বাস পড়েন আর যত রকমের পড়েন সালাদ তসবি পড়েন ঈদের পড়েন জানাজা পড়েন যে কোনো নামাজ পড়বেন প্রত্যেক নামাজে সুরাটা লাগবে এবং প্রত্যেক রিকাতে প্রত্যেক রিকাতে পড়তে হবে রে ভাই সুন্নাত নফল ফরজ যত যা আছে সব নামাজে পড়তে হবে প্রত্যেক রিকাতে পড়তে হবে সাবাহান মিনাল মাসানি ওয়াল কুরআন আল আল্লাহ বলেন বারবার পড়ে তো আমি সাতটা আয়াত দিলাম এবং আল কুরআন আল আজিম 30 পারা কুরআন তোমাকে আমি দান করলাম সূরাটা আপনারা জানেন কি সূরাটা রে বাবা রে আরো ভালো চাল লাগে বুঝেই লিছ বারবার পড়তে হয় তো আলহামদুল সুরাটার নাম কয়টা জানেন আপনারা শুনেছেন নাম আ মানে ওই যে দেখতে আসছে কিনা তার પૂছকছে সুরা ফাতাহাটা কও তো তন কই দিছে ফাতাহা বুঝতে পারে না কেহ তো আর তখন আল্লাহমদ কেছে মানে যেটা কেছে ওইটা খেপা জামাকে দেখতে তোকে শিখিয়ে যে তুই যাবি তখন তখন কবি যে তোমাকে সবাইকে আসসালাম আলাইকুম উঠে চলে আসবে তুই জামাই আগা দিকে বসে বললাম বসার পরে কি করেছি জানেন বসে বসে তখন আসসালাম আলাইকুম কথাটা ভুলে গেছে কিন্তু প্যাটের খ্যাপা বুদ্ধি নেই আগা থেকে বৈশাখ হয়েছে তোমরা কে সবাকে শোভান মানুষ কইছে কোন খেয়া জামাই রে তোমরা কে সবাকে শোভান আল্লাহ এরা করছে কহে না সবাই তার কইতে পারবে না কিছু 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 মেয়ে লোক আছে ওরা খুবই কইতে পারে এটা মেয়ে লোক পুজ করছে তুমি লেখা পড়া করেছে কদ্দুর থাক বাড়ি থেকে স্কুল থাক মেয়ে লোক খুব চাল্লাক কিন্তু বুঝলেন তো এইবার করেছে কি খেপা বসে গেছে কিছু কয় না লাস্টে টাকা দিয়ে তুমি বাড়ি যাও আর হারা চাপাবো দিয়ে দাও উনি মাথা চুল গেছার এবার মনে হয়ে গেছে কইছে তোমরা সবাকে আলহামদুলিল্লাহ মানে আসসালাম আলাইকুম কথাটা ভুলে গেছে বুঝতে পারছেন তো এরকম মানে মানুষের আগা দিকে বসলে ভুলে যায় রে ভাই کتو سندر نبن کتو پیارا نبن سابر سر تایر تار ن تار جڑنا جت جتن بنایا اللہ آمار نو بیگے کت جتن بنایا اللہ آمار نو بیگے এবার ভাই আমার ওই সুরাটা না হয় যখন তখন ইবলিশ শয়তান কব কেটে চললাম দেখো শয়তানের দুর্দশা ছাড়ে কাবা ঘরের বাসা কেন্দা কান্দা গোয়ালা দারু দেরে বুক থাড়াই রাখ ধীরে ধীরে পরি তাই না আর বাসিক আজ সোনিক আজ সোন এই পাখির গানা কি মধুর সুর গাইছে না বেজি কি মধুর সুর গাইছে না বেজি ডালে ডালে ভরের বেলা চুহ চো তেরে তেরে পরদা চিরা নবী এলেন তাইরা নবী এলেন তাইরা আমার যেদিন আল্লাহর নাবি পৃথিবীতে আসে রে ভাই পাখিগুলো মনের আনন্দে সবাই নেচে নেচে গান গায় সবাই খুশি মানায় আনন্দ করে পাখি পোক পাখাইলে গুলো সবাই খুশিতে আনন্দে সবাই মনের আনন্দে গান গায় এবার ভাইরে আমার আব্দুল মতলব কবা শরীফের কাছ থেকে দড় দিয়ে দিলাম দড়তে দড়তে বাড়ির দিকে ডড়িয়া চলে আসছে আব্দুল মতলবের সুফিয়া ডড়ে আসছে আর মানে ছুটে চলে আসছে পুরুষতির ঘর কি দদডকে কয়। চাঁনের মতো ছেলে টাকা দেখাও আমায় প্রসতির ঘরক এত দডকে কানাই চাঁদের মত ছেলে টাকা কানায় আমায় এসে সুমাহা হবে এসে সুমাহা হবে বল মার মন আমিনার ঘরে আজকার রঙ্গম খোসিতে দো খাই আকা সববান লাতি মাঝাতা জ গড় গড়ে যায় হবলকে দেবলে জামরে ক তাই উঠেছে নারীর র বিচু উঠেছে কে অমিনার ঘনে আজ কার গোমন খোসিতে দো খাই আঁকা সববান আর দুলমত তেলেব কে কেমন খানা যেমন খুলেছে যে ঘরে আল্লাহর নবী ভবিষ্ঠ হয়েছে ভাই যেমন কেমন খানা খুলা গোটা ঘর তো আলোকিত হয়েছে রে ভাই জোর সে বলেন সুবান আব্দুল মুতালে বলছি যখন কেওড়খানা খুললাম তো গোটা ঘর একবার সেন্টে সেন্ট এত সেন্ট ছুট যে রে ভাই গোটা ঘর সেন্টে সেন্ট হয়ে গেছে এখন যদি কোনো ঘরে বাচ্চা হয় তো বাচ্চা হলে ঘরখানটা গন্ধ করে না মহকে ভাই বলুন তো কি ভাই আতুরের ঘর আতুর গন্ধ করে গুঠা গুঠা গন্ধ করে না ওই ঘরে যদি কাপড় ধরে রাখেন আর গায়ে দিয়ে নমাজ পড়তে মসজিদে চলে যান গোটা মসজিদের লোক যাই না লিভাই ঘর থেকে আইলো কাপড় গেলে গুঠা গুঁঠা বন্ধ করে এত গন্ধ করবে খালি স্টেনসে আর আল্লাহর নবী ঘরে ভুবिष्ट হয়েছে রে ভাই ওই ঘরটা আগবর আলোকিত আর সেন্টেস কোটা ঘর মকিছে রে ভাই আল্লাহর নবী কা Abdul Muttalib কোলে করে নিল আর কোলে করে নিল Abdul Muttalib কাওয়া পির দিকে ছুটলো কাবা শরীফের চতুর্দিকা চক্কর লাগালো কোলে করে করে আর চক্কর লাগিয়ে আবার বাড়ি চলে আসলাম তোমার দাদা সংবাদ পেল বাড়ির পানে এলাম। তাহার দাদা সংবাদ পেল বাড়ির পানে ছুটে এলাম তোমার বাবা নাই রে তোমার বাবা দাদা কি করে আমার নামের জন্মা সোনা শিরিয়ার নামের জন্ম হলা যদিন ম মকা ভাইরা আমার বন্ধুরা আমার ভালো করে শোনেন আব্দুল মুতালেব কাবা শরীফের কাছ থেকে চক্কর লাগিয়েছে আমিনাকে বললা রে মা আমিনা বলো তো মা তুমি এই ছেলেটার নাম কি রাখতে যাচ্ছ রে মা বলতো আমি আমিনা বললা আব্বা এই ছেলের নাম আপনি রাখে দেন যে আব্বা এই ছেলের নাম আপনি রাখেন আব্দুল মুতালেব বললো না রে মা তোমার ছেলে তুমি রেখে দাও তোমার ছেলের নাম তুমি বলো রে মা বল আমার মধ্যে আব্বা আমার মনটা বলছে আব্বা এ ছেলের নাম রাখেন মোহাম্মা কিংবা এ ছেলের নাম রাখেন আহম্মা আব্দুল মাতালে বল্লা ঠিক বলেছ রে মা ছেলে যেমন সুন্দর রে মা নামটা ওরকম সুন্দর সারা সৌদি আর মাটিতে মাক্কা নগরেতে এরকম সুন্দর ছেলে কারোর নাই আর এরকম সুন্দর নাম কারোর নাই রে মা ঠিক বলেছ মা এ ছেলের নাম রেখে দাও মোহাম্মদ আল্লাহর নবীর নাম মোহাম্মদ রেখে দেওয়া হলো ভাই তো কথা হলো ছেলে পিলে যদি হয় ভাই আমার মা খালা নানি রাকে বলছি যে তোমরা ছেলে পিলে একটু ভালো রাখিও মূলবিকে ডেকে অর্থ বুঝা ভালো নাম সুন্দর নাম রাখবেন কেয়ামতের দিন ব্যাটার নাম ধরে বাপকে ডাকবে খারাপ নাম যদি রেখে দেন ব্যাটারকে নাম

আব্দুল জলিল আব্দুল খালিল এগুলা নাম রাখতে হবে আব্দুল খালেক আব্দুল মালিক সুন্দর সুন্দর নাম রাখবেন আর এরা নাম রাখছে দৌরে ওরে বাবরে মানে ভালো নাম নয় তো ছেলে পিলের নাম ভালো রাখবেন ভাই সুন্দর নাম রাখবেন এবার ভাই আমার আল্লাহর নবীর নাম রেখে দেওয়া হলো মোহাম্মদ আবুল আহাবের একটা দাসি ছিল ওই আবুল একটা দাসী ছিল তার নাম ছিল কিরে ভাইবা ছিল আর নাম আল্লাহর নবী হলো মা আমি না কলে করে যখন স্তনে মুখ লাগাচ্ছে আল্লাহর নবী তার মার দুধ পান করে না তার মায়ের দুধ খাই না মা আমি না ডরিয়ে গেল আল্লাহ মনে হয় আমার ছেলে আর বাঁচবে না রে আল্লাহ একদিন আমা বয়সা পড়নি মা চাঁদে ছেলা যাস না নিহিরা লাই বসে কান্দে বেবে আমে না বেজেছিল না মার দিনার দিওয়ানা দয়ার না একদিন নাবের বের মুখে দোদায় সে দোদ নবে না খায় কান্দিয়া বলে আমি না আর ছেলে বাজবে না নবীজেছিলেন আমার দিনার দিওয়ানা দয়ার নাবি একদিন নাবি বলে মা গো মা তোমার আর খাব না তোমার দুধ খেলে মা গ উমত পাব না যে ছিল দিনের দিওয়ানা দয়ার নাবি এবার ভাই আমার সয়বা এসে যখন ওকে দুধ পান করলো আল্লাহর ডুবি আসুদা হয়ে দুধ পান করলো সোয়াইবা খুশি হয়ে আবুল আহবকে গেজে বলল তার মালিক কে বলল তোমার একটা ভাতিজা হয়েছে এত সুন্দর ভাতিজা তো তার চেহারা পূর্ণিমার চাঁদির মত খালি টল টল করছে তো চেহারা আবদুল্লার বেটা যে সুন্দর সুনা খুশি হই দিয়া কি বের হবে দিশা পায় না যক কেবল যা যাও তোমাকে আমি আজাদ করে দিলাম মানুষ খুশি দে যখন খুশি হয়ে যায় মনডা কি বলতে যা কি বলেও নিজের খুস থাকে না ও এক জনের গরু হারিয়ে গেছে তো গরু হারিয়ে গেছে তা গরুটা যখন ڈھুইড়া পেয়েছে তখন খুশি হয় কইছে আল্লাহ তুমি বান্দা আমি খোদা ক কত খুশি হই ও আল্লাহকে কইছে তুমি বান্দা আমি খোদা তো ওয়ার কথা শুনে আল্লাহ আরো খুশি হয়ে যায় যে দেখে দেখ রে খেপাকে খেপার হুঁশ খারাপ হয়ে গেছে খুশির চোটে তো ওই রকম যেন খুশি হয়ে যায় মানুষ তোমার হুঁশটাকে ভেয়ে যায় হুঁশ লড়া থাকে না কি বলতে যে কি বলে দেয় নাকি বাইরে আমার আবুলা বলল যাও তোমাকে আজাদ করে দিলাম এবার সয় বা বলছে আমার বাড়ি কথা আমি তো জানি না কখন ছুটু বেলা থেকে কিনে লেছে গোলাম এবার মনে নাই এবার তখন বললে রাস্তা ধরে চলে যাও তুমি পেয়ে যাবে চলে গেল এবার ভাইরা আমার মাকা ডগরিতা মানে যে দিন মানে ভূমিষ্ঠ হয় আর মাটিতে কোন লোকের বাড়িতে দানা পানি নাই কারুর বাড়িতে একমুঠ দানা নাই রে ভাই যে কোন লোক এক দানাগুলো মুখে দিবে এরকম কোনো বাড়ি নাই